বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অন্যতম কীর্তি ইছামতী উপন্যাসটি, যাতে ইছামতী নদীর পারিপার্শ্বিক জীবনের ছবি প্রকাশিত হয়েছে। 1950 সালের তেজ থেকে বইটি প্রকাশিত হয়। উপন্যাসটির ধারাবাহিকভাবে বর্ণনা আছে। উপন্যাসটির শুরুতেই ইছামতীর নদীর বর্ণনা আছে। এই বর্ণনায় বলা হয়েছে, ইছামতী একটি ছোট নদী যা যশোর জেলার মধ্যে দিয়ে প্রবাহিত এবং নদীতে কুমির, কামট, হাঙর পরিপূর্ণ। নদীটি বঙ্গোপসাগরে মিশছে। নদিয়া ও যশোরের মধ্যে দিয়ে প্রবাহিত অংশটির রূপ অসাধারণ। মড়িঘাটা ও বাজিতপুর থেকে নৌকা চলে যেত চাঁদুরিয়া ঘাট পর্যন্ত। পথের দুধারে পোলতে মানাহ গাছের লাল ফুল, জলজ বন বুড়োর ঝোপ, টোপর পানার দাম, তিতপল্লা লতার হলুদ ফুল সব কিছু মিলিয়ে এর সৌন্দর্য। গ্রামের ঘাটে মেয়েরা স্নান করে, সবুজ চর তৃণভূমি, এসব সৌন্দর্যের কথা বিবৃত হয়েছে। 1270 সালের বন্যার জল সবে সরেছে। পথে ঘাটে কাদা, মাঠে মাঠে জল জমে আছে। একদিন নালুপাল নামের একজন মোল্লা হাটির হাটে যাচ্ছে পান সুপারি মাথায় নিয়ে। মোল্লাহাটি থেকে নীলকুঠি সাহেবদের বটগাছের ঘন ছায়া। নালু মাথায় মোট নামিয়ে বটতলায় বিশ্রাম নিতে থাকে। নালুর বয়স 20 কি 21, কালো রোগা চেহারার, মাথায় চুল ঝাঁকড়া বাবরি করা, কাঁধে রঙিন গামছা, বেশভূষা পরিপাটি। একসময় হাতে তার কানাকড়ি ছিল না। 17 টাকার ব্যবসা শুরু করে এখন তার মূলধন 57 টাকা। এককালে মামির মুখ না রাখে যে যথেষ্ট। নালুপাল বিশ্রাম নিচ্ছে যখন, তখন একজন ঘোড়ার চড়া ব্যক্তি আসে। নালুপাল সসম্ভ্রমে উঠে দাঁড়ায়, কুশল বিনিময় হয়। ব্যক্তিটি রায়মশাই জানান শিপটন সাহেবের আসার কথা। শিপটন সাহেব আসছে শুনে পাশের ধানক্ষেতে আশ্রয় নেয় নালুপাল। সতীশ কলু আর একজন হাটুরে সেও চলেছে মোল্লাহাটির হাটে। নালুপাল তাকে ডেকে তামাক খাবার কথা বলে। ইতিমধ্যে নালুপাল সহ আর যে যেখানে ধান খেতে আত্মগোপন করল।
মোট পড়ে আছে দেখে আরদালি নফর মুচি ডাক দিল। নস্কর আলীর ডাকে নালুপাল বেরিয়ে এলো ভয়ে কাঁপতে কাঁপতে। নীলকুঠির সাহেব শিপটন সাহেব জানাই তাকে দেখে ভয় পাবার কিছু নেই, সে বাঘ ভাল্লুক নয়। সাহেব চলে গেল, একে একে সব বেরিয়ে এলো। সতীশ কলু জানতে চাইল, সাহেব কি বলল, রায় সাহেব কি বলেছিল? রায়মশাইয়ের পরিচয় দেওয়া আছে। রায়মশাইয়ের পুরো নাম রাজারাম রায়। মোল্লাহাটি নীলকুঠির দেওয়ান, নীলকুঠির সাহেবের খয়ের খা, প্রজাপীড়নের নাম আছে। লোকে ভয় পায়, ক্ষোভ আছে, কিন্তু মুখে কিছু বলে না। পাঁচপোতা গ্রামে বাড়ি। রাজারাম বাড়ি ঢুকলে অনেক লোক বসে আছে, বিভিন্ন গ্রামেই রোজ থাকে। নানান কারণে এরা দরবার করতে এসেছে। রাজারামের স্ত্রী জগদম্বা এককালে সুন্দরী ছিলেন। তিনি এসে জানালেন সন্ধে আহ্নিক করে তবে বাইরে বেরোতে। উভয়ের মধ্যে সাংসারিক কিছু কথাবার্তা হয়। তিলু, বিলু, নীলু রাজারামের তিন বোন। দাদা বোনদের মধ্যে কথাবার্তা হয়। তিনজনেই বিয়ের বয়স হয়েছে। তিলুর 30 বছর, বিলুর 27। রাজারাম জলপানি খেলেন, মুড়ি ও ছোলা ভাজা। চণ্ডীমণ্ডপের সামনে দিয়ে গেলেন না, কারণ মহাবলী মণ্ডলের সম্পত্তি ভাগের দিন তিনি ধার্য করেছেন। এতক্ষণ রমজান, শুকুর, প্রহ্লাদ মণ্ডল প্রভৃতি মুসলমান মতব্বর এসে বসে আছে। চন্দ্র চাটুর্যে গ্রামের একজন মাতব্বর। 70-72 বিঘে ব্রহ্মোত্তর জমির আয়ে ভালোই চলে। পাঁচপোতা গ্রামের সকলেরই জমি আছে, কেউ চাকরি বাকরি করে না। চন্দ্র চাটুর্যে, ফণি চক্কাত্তি, নীলমণি সমাদ্দার এরা প্রতিদিনই চণ্ডীমণ্ডপে সন্ধ্যাবেলায় আড্ডা মারেন। এদের সঙ্গে নানা রকম কথাবার্তা হয়, মত বিনিময় হয়। রাজারাম তিন বোনের বিয়ের কথা হয়। চন্দ্র চাটুর্যে পাত্র হিসাবে তার ভাগ্নে ভবানীর কথা বললে সে তিন বোনকেই একসাথে বিয়ে করবে। বয়স বছর 50-এর কাছাকাছি, কিন্তু তিন বোনকে একসাথে বিয়ে কি করে করবে? চন্দ্রনাথ জানালো, সে বললে অবশ্যই করবে। তিলু বিলু দুই বোনের রাতে কথা হলো। নীলুর মতটা কাল সকালে নেবে। রাতে ঘুম হলো না ওদের। নালুপালের রাতে ঘুম এলো না ব্যবসার কথা ভাবতে ভাবতে। রাজারাম সকালে উঠতেই নীলকুঠিতে গেলেন। নীলকুঠির ঘরগুলি ইচ্ছামতির তীরে। শিপটন সাহেব তার মেম ও অরও একজন সাহেব হলে বসে আছেন। শিপটন সাহেব রাজারামকে ডাকলেন। অন্য সাহেবটি সদ্য এসেছেন ভারত ভ্রমণের জন্য, ভালো ছবি আঁকেন, বই লেখেন, মিস্টার গ্র্যান্ট তার নাম।
রাজারামের সঙ্গে তার কথাবার্তা হলো, পরিচয় হলো। মিস্টার গ্র্যান্ট তার ছবি আঁকতে ইচ্ছে প্রকাশ করলেন। রাজারামকে সোজা হয়ে দাঁড়াতে বললেন। দেওয়ান রাজারাম কাচুমাচু হলেন, তিনি গলদ ঘর্ম হচ্ছিলেন। সাহেব এসে নিজের হাতে ঠিক করে দিলেন। ঘণ্টাখানেক বাদে দেওয়ান সাহেবের হাত থেকে মুক্তি পেলেন। মিস্টার গ্রান্টের নাম কোলস ওয়ার্দি গ্র্যান্ট। বিকালে পাঁচপোতার বাওড়ের ধারের রাস্তা ধরে টমটম করে বেড়াতে বেরোলেন। সঙ্গে ছোট সাহেব ডেভিড ও শিপটনের মেম। পাঁচপোতা বাওড়ের ধারের সুন্দর শিপটন, ডেভিড এরা এসেছে ইংল্যান্ডের গ্রাম্য চাষাভুষো পরিবার থেকে। এসব সৌন্দর্য দেখার চোখ এদের নেই, বরং এখানে ফার্ম হাউস করে রাজা সেজে বসে আছে। এই সময় নালুপাল মোল্লাহাটের হাট থেকে মাথায় মুঠ নিয়ে ফিরছিল, লাভ দ্বিগুণ হওয়ার মনের আনন্দে গান গাইছিল। এমন সময় গ্রান্ট সাহেবের সামনে পড়ল। ডেভিড বাংলা শিখে গিয়েছে। গ্রান্টের কথানুসারে ডেভিড নালুকে দাঁড়াতে বলল, খাসা চেহারা। গ্র্যান্ট পয়সা দেবার জন্য পকেটে হাত ঢোকাতে যেতেই ডেভিড একটা আধুলি ছুড়ে দিল। নালু আধুলিটা কুড়িয়ে নিয়ে সাহেবকে সেলাম করে যাবার অনুমতি প্রার্থনা করল। সাহেব তাকে যেতে হুকুম দিল। গ্র্যান্ট এখানে এই বাংলা সৌন্দর্যের মধ্যে ভারতবর্ষের প্রকৃত রূপ যেন দেখতে পেলেন। ভবানী বাড়ুজ্যের সাথে এক গোধূলি লগ্নে রাজারামের তিন বোনের বিয়ে হলো। ভবানীর সুগঠিত দেহ, কুস্তিগীরের মতো চেহারা। বাসর ঘরের আমোদ প্রমোদ শেষ হওয়ার পর তিলু বিলু নীলুর হাসি মশকরা হলো। ভবানী বাড়ুজ্যে তিন বোনের হাসি মশকরায় অতিষ্ঠ হয়ে বাড়ির বাইরে এসে হাঁফ ছেড়ে বাঁচলেন। ভবানী একটা সন্ধ্যা মণি গাছের কাছে ধ্যানে বসলেন। একটা বিজাতীয় কণ্ঠস্বর শুনে চেয়ে দেখলেন এক সাহেব গাছের গুঁড়ি ধরে দাঁড়িয়ে আছে। সেই সাহেব আর কেউ নয়, কোলস ওয়ার্দি গ্র্যান্ট। ভজামুচি জানালা ও সাহেব ছবি আঁকে। তোমার এরকম ধ্যানরত ছবি আঁকতে চাই। সেদিন বাড়ি ফিরতে দেরি হলো। ভবানী নিজের ঘরে ঢুকে দেখে রেডির তেল পড়েছে, দিদি পিদিমটা ভেঙেছে। তিলুর সৌন্দর্য অনুভব করলেন। তিলু সন্ধ্যাহ্নিকের আসন দিল। নীলু খাবারের রেকাবি এনে দিল তিলুকে। ভবানী জানালো কাল তিলুর ছবি আঁকাবে সাহেবকে দিয়ে, সে যেন নদীর ঘাটে গা ধুতে যাবার ছল করে। বিলু নীলু দিদির স্বামীর সঙ্গে গোপনীয়তা দেখে মশকরা করল। রাজারাম রায়কে ডেকে পাঠিয়েছিল। কেন পাঠিয়েছিল রাজারাম তা ভালো করে জানেন। রাজারাম জানেন কোন প্রজাতির জমিতে জোর করে নীলের মার্কা মেরে আসতে হবে, কীভাবে তাকে জব্দ করতে হবে। 18 বছর ধরে তিনি দেওয়ানি করছেন, সুতরাং এসব কাজে তার দর আছে।
আজ রাজারাম জোর করে পাঁচু শেখ ও তার শ্বশুর বিপিন গাজীর জমিতে মার্কা মেরেছে। বিপিন গাজী অবস্থাপন্ন। ছোট সাহেব অর্থাৎ ডেভিড সাহেব জানালো, নবু গাজী অভিযোগ করেছে তারা নাকি তামাকের জমিতে দাগ মেরে এসেছে। রাজারাম জানায়, না হলে গায়ের লোক জব্দ রাখা যাবে না। ডেভিড জানায়, তুমি এদের দরগাতলার জমিতে দাগ মেরেছ? সে জানায় এটা মিথ্যে কথা, তাকে ডাকতে বলে। নবু গাজী আসে, রাজারামকে জিজ্ঞাসা করা হয় সে দরগাতলার জমিতে দাগ মেরেছে কিনা। রাজারাম জানায় না, জমির নাম দরগাতলার জমি, কিন্তু পুরনো খাতায় জমিতে কোনো দরগা বা মসজিদের নকশা নেই। নবী জানায় আগে ছিল, এখন নেই। নবু জানায় ওরা এই জমিতে হাজত করে, অর্থাৎ সবাই মিলে ভাত। ডেভিড রাজারামকে জমিটা ছেড়ে দিতে বললে রাজারাম জানায় কাজটা মাটি হয়ে গেল। আসলে ডেভিড সাহেব একটু উদার। এর আগে একটা বলি, আমি চুপ করে গেলাম তার কারণ আমি ভিডিওতে কিছু কিছু কথা উচ্চারণ করব না সেজন্য। যাই হোক, কথাটা বড় সাহেব অর্থাৎ শিপটন সাহেবকে ব্যাপারটা জানায়। শিপটন জানায় কটা জমিতে সে দাগ মেরেছে তার কাগজপত্র রাজারাম না দেখাতে পারলে জরিমানা হবে। রাজারাম অপ্রসন্ন মুখ বের হন। নবু গাজী জমিটা ছেড়ে দেবার জন্য রাজারামের পায়ে পড়ে। রাজারাম জমিটা ছেড়ে দেবার কথা জানায়, কিন্তু কাল আমিন বাবু গিয়ে দাগ করে দিয়ে আসবে। নবু গাজী তাকে সেলাম করলো। রাজারাম ও আমিনের মুখে একটা হাসি ফুটে উঠল। আসলে বড় সাহেব বা ছোট সাহেব জমি ছাড়লেও দেওয়ান ছাড়ে না। নীলকুঠিতে জেলা ম্যাজিস্ট্রেট মিস্টার ডঙ্কিনসন সাহেব আসে। শিপটনের কথায় রাজারাম জানায় সে জমি দাগ মারতে গেলে প্রায় 200 লোক তাকে মারতে আসে। ম্যাজিস্ট্রেট জানতে চায় রাজারাম তাদের কুটির আগুন দিয়েছে কিনা, কিন্তু কোনো রকম লক্ষ্য প্রমাণ পাওয়া গেল না। বরং শিপটন সাহেব জানালো গরিব মানুষদের জন্য কিছু করবে। ম্যাজিস্ট্রেট 100 টাকা মঞ্জুর করলো চাষিদের জন্য। সাহেবদের জন্য জয়কার উঠল। রাতে কুঠির হলো, ঘরের নাচের আসর বসল। আমিন প্রসন্ন চক্রবর্তী বারদেউরিতে বসে তামাক খাচ্ছিলেন। তার সামনে ছিল বরদা বাগদিনী। আমিন প্রসন্নকে জিজ্ঞাসা করলেন গয়া ভালো আছে কিনা, গয়াকে দিয়ে এক বোতল ভালো মাল আনিয়ে দিতে। বরদা বাগদিনীর মেয়ে গয়ার সাথে বড় সাহেবের ঘনিষ্ঠতা। গয়া ভালো মেয়ে, বড় সাহেবকে বলে অনেককে বিপদ থেকে রক্ষা করেছে। গয়া আসে প্রসন্ন চক্রবর্তীর বাড়ি। সাহেব মেমদের নাচ টাচ কেমন হলো জিজ্ঞাসা করেন। বড় সাহেবের ব্যাপার স্যাপার জানতে চান। গয়া লজ্জিত হয়। ভবানী বাড়ুজ্যে বেশ সুখে আছেন। রাজারামের বাড়ির কাছে বাঁশবনে দুখানা খড়ের ঘর বানিয়ে বসবাস করেন। তিলু বিলু নীলুকে বিয়ে করার জন্য যৌতুক স্বরূপ 3-4 বিঘে ধান জমি পেয়েছেন। তাতে সে ধান হয় তাতেই বেশ চলে যায়।
তাতে যে ধান হয় তাতে বেশ চলে যায়। যে সাহেব ছবি এঁকেছিলেন তিনি একটা বই পাঠিয়েছেন। এই অংশে ভবানী বাড়ুজ্যের সংসারের ছবি, বিলু, নীলু, দিলুর সঙ্গে সম্পর্কের কথা বিবৃত হয়েছে। নালুপাল একখানা দোকান দিয়েছে। ইছামতি থেকে যে বাওড় বেরিয়েছে, এই বাওড়ের পাশে মুদি দোকান ভালোই চলে। নালুপালের দোকান খরিদ্দার আসে, যাতে বুনো সাঁওতাল পরগনা থেকে একসময় নীলকুঠিতে কাজের জন্য আসে। এখন বেশ ভালো বাংলা বলে। কালী পুজো, মনসা পুজোর বাঙালি মেয়ের মতো শাড়ি পরে। নালুপাল বেচা কেনা করে। আজ সে ব্যস্ত, কারণ আজ হাটবার। হাট ফেরতা লোক ওর দোকানের জিনিস কিনে নিয়ে যায়। নালুপাল দোকানে বসেই সস্তায় হাটের জিনিসপত্র কেনে। নালুপাল রাত হলে তবিল মেলাতে বসে। নালুপাল দেখে ভালোই লাভ হয়েছে। নালুপাল বিয়ের কথা ভাবে। হরিনাপিত তার জন্য তুলসী বলে একটা মেয়ে ঠিক করে রেখেছে। বাড়ির মা ভাত নিয়ে বসে। ময়না তার বোন তার সঙ্গে কথাবার্তা বলে। নালুপাল বাড়ি ফেরার পথে সন্ন্যাসিনীর আখড়ায় একটি করে আদলা দেয়। সন্ন্যাসিনীর বাড়ি ধোপা খোলা। সে স্বপ্নে পেয়েছিল 300 বছরের পুরনো শ্মশানকালীর পীঠস্থান। সন্ন্যাসিনীর বিবরণ আছে। ভবানী বাড়ুজ্যে এলো। সন্ন্যাসিনীর সঙ্গে কথাবার্তা হয়। নালু সবটা বোঝে না। তিলু ভবানীর কথা হয়, খোকনের কথা হয়। ভবানী বাড়ুজ্যের নবজাতকের অন্নপ্রাশনের আয়োজন হয়। হলাপেকে ডাকাত সে ব্রাহ্মণ ভোজনের শেষে হাজির হয়। হলাপেকের পরিচয় ও বিভিন্ন ডাকাতির বিবরণ আছে। সে ভবানী বাড়ুজ্যের আশীর্বাদ চায় বলে আর কোনোদিন ডাকাতির কাজ করবে না। হলাপেকে এক ছড়া সোনার হার খোকনকে দিল এবং বলল, বাবা ঠাকুর, এ লুটের মাল নয়, তার ঘরের মানুষের হার। ভবানী বাড়ুজ্যে 1.5 বৎসরের মধ্যেই অঞ্চলকে বড় ভালোবেসে ফেলল। ভবানী বাড়ুজ্যে একটি সাধন কুটির নির্মাণ করলেন। ইছামতির বাড়ুজ্যের এক গুরুভ্রাতা চৈতন্য ভারতী পরমহংস থাকেন পশ্চিম মির্জাপুরে। সে একদিন এলো বাড়ুজ্যের কাছে। ইছামতির ধারে যজ্ঞী ডুমুরতলায় বসল। দুজনের কথাবার্তা হলো। আধ্যাত্মিক বিষয়ে তিলু, বিলু, নীলুর সঙ্গে নানা বিষয়ের কথাবার্তা হলো। পরদিন সকালে এলো হলা পেকে ও তার অনুচর। অনুচরের নাম অঘোর মুচি। অঘোর জেল থেকে ছাড়া পেয়ে এসেছে। হলা পেকে ও অঘোর মুচি চৈতন্য ভারতীর সঙ্গে দেখা করে তাকে প্রণাম করলে। তাদের ডাকাতির অনেক গল্প হলো। তারা জানালো নীলকুঠির সাহেবেরা সব বিচার আচার করবে এবং বিচার আচার করেন। বাবা ঠাকুর যেন আবার এসব কথা বলে না দেন। ভবানী বাড়ুজ্যে তিলুকে নিয়ে রোজ নদীতে নাইতে যান। সন্ধ্যাবেলা ইছামতিতে অর্থাৎ ভবানী বাড়ুজ্যে সন্ধ্যাবেলা ইছামতিতে নাইতে যান। স্থান নির্জন। তিলুকে সাঁতার দেবার প্রস্তাব দেয়, দুজনে সাঁতার দেয়। হঠাৎ ভবানী বলে ওঠে তাকে কুমিরে ধরেছে। ভবানী বলল, সে যে খোকাকে যেন দেখে। তিলু প্রথমে হতভম্ব হয়ে গিয়েছিল, পরে ডুব দিয়ে দেখল এক শিমুল গাছের গুড়ির কাঁটায় তার স্বামীর কাপড় আটকে গেছে। স্বামীর কাপড় ছিঁড়ে ফেলে তাকে উদ্ধার করলো। তিলু ভাবলো, সত্যি যদি তার স্বামীকে কুমিরে ধরতো তবে কি হতো? স্বামী ছাড়া সে বাঁচত কীভাবে? দুজনে বাড়ি ফিরে এলো। নীলকুঠির বড় সাহেবের কামরায় রাজারামের ডাক পড়ে। রাজারাম বড় সাহেবের সামনে রাজারাম হাত জোড় করে দাঁড়িয়ে। সাহেব জানতে চাইল, এবার নীলের চাষ এত কম হলো কী হবে? রাজারাম রাহাতুন পুরের ঘটনার উল্লেখ করলে শিপটন সাহেব টেবিলের ওপর ঘুষি মেরে বললেন, ওসব আমি জানি না, 200 বিঘেতে নীল চাষ করতে হবে। ম্যাজিস্ট্রেট ভঙ্কিনসন বদলি হয়ে গেছেন, নতুন ম্যাজিস্ট্রেট নীল কুঠিয়ালাদের পক্ষে আছেন। দাদনের খাতা যেন রাজারাম প্রত্যক্ষ দেখায়। শ্রীরাম মুচি বড় সাহেবকে কফি দিতে ঢুকে আবেদন জানান তার জমিতে যেন দেওয়ান দাগ না দেয়। বড় সাহেব তা মঞ্জুর করলেন। প্রসন্ন চক্কুতি ঘরে ভাত রাঁধছিলেন, রাজারাম সেখানে এলো। রাজারাম তাকে বলল দাগ মারতে যাবার জন্য। প্রসন্ন ম্যাপ দেখালে বলল, 30 বিঘে 7 কাঠির করিম লেঠেলকে দিয়ে দাগ দিয়েছে। শোনা গেল চরপাড়ায় গোলমাল বেঁধেছে। রাজারাম সেখানে ঘোড়া নিয়ে ছুটল। বটতলায় বসে মুচিদের ডাকলেন। যার যেটুকু জমিতে দাগ ছিল তার চাইতে বেশি জমিতে দাগ দেওয়া স্বীকার কুড়িয়ে নিলেন। কারো কথা শুনলেন না। রামু সর্দারকে ডেকে বললেন, পাঁচপোতার বাউরে সে বাধালো দিয়েছিল কিনা। সে জানালো সে প্রতি বছরের বাধাল দেয়। সে সন্ধ্যার পর সেই জমি নিয়ে করিমের সঙ্গে লাঠালাঠি হয় রামুর। করিমকে রামু সর্দার পরাজয় করলেও লাঠালাঠির সময় মাটিতে পড়ে গেলে করিমের অনুচরেরা তাকে লাঠি দিয়ে পিটিয়ে শেষ করে ফেলল। ঘটনাটা রামকানাই কবিরাজ দেখল। রাজারাম তাকে ডেকে বলল, সে যেন বলে বুনো পাড়ার লোকেদের তিনি রামুকে খুন করতে দেখেছেন। কিন্তু রামকানাই মিথ্যে বলতে চাইল না। সে জানালো নীলকুঠির লাঠিয়ারদের তিনি বাধাল থেকে পালাতে দেখেছেন, এ কথা বলবেন। রাজারাম তাকে ধমকালেন, কিন্তু মিথ্যে বলতে রামকানাই রাজি নন। তবে কে মেরেছে সেটা তিনি দেখেননি, এ কথা বলবেন। রামকানাইয়ের ডাক পড়ল নীলকুঠিতে। কুঠির সাহেব তাকে মাসিক 10 টাকা মাসোহারায় কবিরাজ নিযুক্ত করলেন, কিন্তু আদালতের রামকানাই মিথ্যে বলতে পারবেন না। রাজারামের আদেশ নফর মুচি রামকানাইকে চুনের গুদামে পুরে দাবি দিয়ে দিলেন।
রাজারামের আদেশে নফর মুচি রামকানাইকে চুনের গুদামে পুরে চাবি দিয়ে দিলেন। রাত 10টার সময় রাজারাম চুনের গুদামে একা গেলেন। কবিরাজ ঘুমিয়ে পড়েছিলেন, তাকে জাগালেন, তাকে নিয়ে দেওয়ান নীলকুঠিতে এলেন। ছোট সাহেব কবিরাজের কবিরাজ হিসেবে আরও 10 টাকা মাইনে বাড়িয়ে দেবার কথা বললেন, আদালতে সাক্ষী দেবার কথা বললেন, কিন্তু রামকানাই রাজি হলেন না। নফরমুচিকে ডেভিড সাহেব আদেশ দিলেন শ্যামচাঁদের প্রয়োগ করতে। চাবুকের বাড়ি খেয়ে রামকানাই আস্তাবলের মেঝেতে পড়ে রইলেন। ভবানী বাড়ুজ্যের হাটবারে সকালবেলায় দাঁড়িয়ে আছেন বকুলতলায়, চাল কিনবেন। তিলু এসে খোকাকে কোলে নিতে চায়, কিন্তু ভবানী নিষেধ করেন, বলেন মামার কাছে যাবেন। তার আগেই মায়ের কোল থেকে নেমে ভবানীর কোলে যাবার জন্য হাত বাড়াই। দিনু বুড়ি আসে, তিলুকে চালটা দেখে নিতে বলেন। খোকা বেড়াতে যেতে চায়। ভবানী বলেন এখন বেড়াবার সময় নয়। খোকা ওসব বোঝে না, কাঁদতে শুরু করে। তিলু নিয়ে যেতে বলে। এমন সময় দিনু বুড়ি চাল নিয়ে আসে। চাল দর করে মঙ্গলবার চাল দেবার কথা বলে। খোকা এক মুঠো চাল তুলে খায়। ভবানী খোকাকে নিয়ে মামা শ্বশুরের বাড়ি যেতে চায় না। তিলু খোকাকে নিয়ে বাড়ি ঢুকে যায়। ভবানী বাড়ুজ্যের ফণি চক্রবর্তীর কাছে গেলেও ফণি চক্রবর্তী বসতে বললেন। ভবানী তামাক সেজে মামা চন্দ্র চাটুজ্যের হাতে দিল। ফণি চক্রবর্তী তাকে তার বাড়িতে যেতে বললেন। তারা গয়া কাশী যাবেন। বাড়ি ফিরে এসে তিলুকে বললেন সে ফণি চক্রবর্তীর মামা চন্দ্র চাটুজ্যের গয়া কাশী যাবেন, এ যে ভূতের মুখে রাম নাম। তিলু কোনো মতে প্রকাশ করল না, কিন্তু পেছনে দাঁড়ানো বিলু বলল, কেন দাদা, কি মানুষ নয়? তিলুর কোনো এ বিষয়ে দ্বিমত নেই। ভবানী বাড়ুজ্যে সত্যই সুপাত্র এবং সৎ ব্যক্তি, যা সাধারণত দেখা যায় না। ভবানী বাড়ুজ্যে সন্ধ্যের আগেই ফণি চক্রবর্তীর চণ্ডীমণ্ডপে হাজির। চণ্ডীমণ্ডপের বিবরণ দেওয়া আছে। রূপচাঁদ মুখার্জি, দীনু ভট্টাচার্য এদের সঙ্গে আলোচনা হয়। ফণি চক্রবর্তী, চন্দ্র চাটুজ্যে সবাই মিলে আলোচনা হলো। কত দক্ষিণা দেওয়া হবে ইত্যাদি রঙ্গরসিকতা চলে। নালুপালকে নিয়ে বক্রোক্তি চলে। নালুপাল জানালো সে শুনেছে তারা নাকি তীর্থযাত্রা করবেন। এই তীর্থযাত্রীদের ব্রাহ্মণ ভোজন করাবেন, দুয়ানা দেবেন। নালুপালের তীর্থযাত্রা সেবার দিন এলো। ভবানী বাড়ুজ্যে, তিলু, রাজারাম, নীলমণি সবাই এসেছিল। তিলু এসেছিল ভোজের ব্যাপারে কাজে সাহায্য করতে। রূপচাঁদ মুখুজ্জে তিলুর দিকে লোভনীয় দৃষ্টিতে তাকালেন। জ্যৈষ্ঠ মাসের আবার চন্দ্রচাটুর্যের চণ্ডীমণ্ডপে নালুপাল ব্রাহ্মণ ভোজন দিয়েছেন। রূপচাঁদ মুখুজ্জে কাশীর পথে দেহ রেখেছেন। তিলুর ও ভবানী দাম্পত্য জীবনের ছবি আঁকছে। রামকানাই কবিরাজ এক বছর গৃহহীন, আশ্রয়হীন, 3 দিন চুনের গুদামে আটকে থেকেও রাজারাম অনেক প্রলোভন দেখানো সত্ত্বেও রামকানাইকে দিয়ে মিথ্যে সাক্ষ্য দেওয়াতে পারেননি। রামকানাই মরমর হলেও নীলকুঠির লোকেরা তাকে ছেড়ে দেয়। ঘরে ফিরে দেখে তার ঘরের হাঁড়িকুড়ি সব ভেঙে তছনছ করে দিয়েছে। চাল ডাল কিচ্ছু ছিল না, জল খাবার পাত্র পর্যন্ত ছিল না। রামকানাই অসুস্থ হয়ে পড়েন। রামকানাইয়ের ঘরে একদিন গয়ামেম আসে, তাকে কিছু দান করতে চায়, কিন্তু রাম সাহেব জানান তিনি শূদ্রের দান নেন না।
গয়া জানায় সে তার মেয়ে এবং মেয়ে থাকতে কোনো ভাবনা নেই তার। সেদিন সন্ধ্যায় বড় সাহেব শিপটন ছোট সাহেব ডেভিডকে বকাবকি করলেন। জানতে চাইলেন কবিরাজের ব্যাপারে। ডেভিড জানালেন যে কবিরাজের ব্যাপারে সামান্যই জানেন। রাজারাম অনেক রাতে বাড়ি ফিরে আসলেন। স্ত্রী জগদম্বাকে জানালেন নীল চাষের অত্যাচারের বিরুদ্ধে কীভাবে কলকাতায় কাগজগুলোতে লেখালেখি হচ্ছে, ব্যাপারগুলো সরকার বাহাদুরের কানে উঠছে। সরকার বাহাদুর ব্যাপারগুলো পছন্দ করছেন না। নীল চাষ করতে লোকেরা নারাজ হচ্ছে। আবার নীলকুঠিতে রাজারামের ডাক পড়ল। কলকাতা থেকে খবর এসেছে নীল চাষে যারা নারাজ তাদের গভর্নমেন্ট সাহায্য করছে। রাজারাম সাহেবের প্রশ্নের উত্তরে জানালো, শুনল শুভ রত্নপুর, উলসি, সাতবেড়ে, নহাটার তাদের 750 বিঘে জমিতে দাগ দেওয়া আছে। এই সময় প্রসন্ন চক্রবর্তী, গিরিশ সরকার অনেক খাতাপত্র নিয়ে হাজির হলো। রাজারামকে আজ সারা রাত কুঠির দপ্তর খানায় বসে কাজ করতে হবে। কাজ বলতে মার্কা খাতিয়ানা বদলানো, যত বেশি মার্কা দেওয়া হয়েছে তার চাইতে কম করে দেখানো, কিন্তু আঙুলে টিপছাপের জাল করে দেখাবার ষড়যন্ত্র হয়। দুপুরে ভালোই খাওয়া দাওয়া। রাজারাম কুঠির সাহেবের বাড়িতে অন্ন গ্রহণ করেন না, কিন্তু প্রসন্ন চক্রবর্তী, নরহরি পেশার এরা খাওয়া দাওয়া করলেন। এদিকে প্রসন্ন আমিন আবার গয়া মেমের প্রেমের প্রসঙ্গ বিবৃত হয়েছে। প্রসন্নের সঙ্গে প্রথম বিয়ে হয়েছিল সরস্বতীর। সে ছিল গোঙা, তবে বড় যত্নার্থী করত। সে ছিল সহজে সরল, সামান্য কিছু পেলে আনন্দ করত। প্রথমবার ছেলে পিলে হতে গিয়ে সরস্বতী মারা গেল। এরপর বিয়ে হয় রাজনগরের সনাতন চৌধুরীর ছোট মেয়ে অন্নপূর্ণার সঙ্গে। অন্নপূর্ণা দেখতে ভালো, তবে গুমুরে। সে এখনও বেঁচে আছে, তার বাপের বাড়িতে ছেলে মেয়ে হয়নি। অন্নপূর্ণা স্বামীর ঘর করেনি। প্রসন্নের সঙ্গে কারো প্রসন্নের ব্যবস্থা ভালো নয়। গয়া মেমকে একাকিনী আসতে দেখে প্রসন্ন উৎফুল্ল হয়ে গয়াকে তার কাছে বাড়িতে থাকতে প্রস্তাব দেয়। গয়া মেম অস্বীকার করে। রামকানাই গয়াকে মেরে সম্পর্ক পাতিয়ে দুধ দিয়ে যেতে আশ্চর্য হয়। কবিরাজকে লোকজন আবার ডেকে নিয়ে যায়, পারিশ্রমিক দর্শনী দেয়। নালুপালের স্ত্রী ছেলে পিলে হবে সেখানেও তার ডাক পড়ে। নালুপাল ব্যবসা করে বড়লোক হয়ে উঠেছে। ভবানী বাড়ুজ্যেও ডাকে তিলুর ছেলের অসুখ। রামকানাই সাধ্যমতো চিকিৎসা করে। ভবানী বাড়ুজ্যে তার স্ত্রীর আপ্যায়নের মুগ্ধ হয়। ভবানীর সঙ্গে শাস্ত্র বিষয়ক আলোচনা হয়। অনেক রাতে ভবানী বাড়ি ফেরে। তিলু জেগেই ছিল। এত রাতে আসতে দেখে নীলু বিলু ক্ষুব্ধ হয়। তাকে তিলু খাবারের কথা বলে, কিন্তু ভবানী খেতে চায় না। সে কবিরাজের বাড়িতে থেকে চিড়ে খেয়ে এসেছে। তিলু অন্য বোনেদের আক্রমণ থেকে রক্ষা স্বামীকে নিজের ঘরে পাঠিয়ে দেয়। ভাদ্র মাসের 13 তারিখে তেরোর পালনি করার জন্য বউঝির সব জড়ো হয়েছে। তেরোর পালনিতে বিভিন্ন পাড়ায় বিভক্ত হয়ে রান্নাবান্না করে বনভোজন করে। নালুপালের বোন তুলসীকে সবাই মান্য করে।
তেরোর পালনির দীর্ঘ বর্ণনা ও বউঝিদের কথাবার্তা আসে, হাসি মশকরার বিবরণ আসে। ডঙ্কিনসন ম্যাজিস্ট্রেট নীলকুঠি পরিদর্শন করার পর অনেক দিন পরিদর্শন হয়নি। এবার ম্যাজিস্ট্রেট আসায় তার অভ্যর্থনা ভালোই হলো। নতুন ম্যাজিস্ট্রেট বড় সাহেবকে জানিয়ে গেল, ক্রমশ দিন খারাপ হচ্ছে। দেশি কাগজওয়ালারা খুব হইচই লাগিয়ে দিয়েছে। বিশেষত হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার হরিশ মুখুজ্জে গরম গরম প্রবন্ধ লিখছে। রামগোপাল ঘোষ নীলকরদের বিরুদ্ধে বক্তৃতা করছে। সংবাদ এলো, হিংনাড়া রসুলপুরের বাগদিরা খেপেছে। তারা নীলের মাঠে গরু ছেড়ে দিয়েছে। গরুরা সব নীলের চারা খেয়ে ফেলেছে। পরদিন সকালে দুই ঘোড়ার দুই সাহেব আর একটা ঘোড়ার দেওয়ান রাজারাম, বাদামি রঙের ঘোড়ার আমিন প্রসন্ন চক্রবর্তী, লাঠিয়াল সর্দার রসিক মল্লিক চলেছে। এক জায়গায় প্রসন্ন চক্রবর্তী ঘোড়া থেকে নেমে চাষার বাড়ি গিয়ে ডাক দিল। বরদা বাগদিনী গয়ার মা উত্তর দিল। সন্দিগ্ধ দৃষ্টিতে আমিনের দিকে তাকালো। প্রসন্ন চক্রবর্তী ঘোড়া ছুটিয়ে এগিয়ে গেল। হিংনাড়া গ্রামের বাইরে চারিধারে নীলের ক্ষেত। দেখা গেল একটা জনতা লাঠি হাতে এগিয়ে আসছে। আগুন লাগানো হলো জনতাকে ছত্রভঙ্গ করার। জনতা এক জোট ছিহরি সর্দারকে কুঠিতে কাজের প্রস্তাব দেয়। সে পরিষ্কার জানায় নীল আর বুনবে না। বড় সাহেব 500 টাকায় বকশিসের লোভ দেখায়, কিন্তু তারা 13টা গায়ের লোক এখন জোট বেঁধেছে আর নীল চাষ করবে না। নীলকুঠিতে সন্ধ্যার পর গুপ্ত বৈঠক হয়। 17টা নীলকুঠি বিপন্ন। গ্রামে গ্রামে প্রজাদের সভা হচ্ছে। নীলের মৌজা ভেঙে প্রজারা ডাঁটা শাক বুনছে। কোল্ডওয়েল জানালেন নীলকুঠিতে আরও বেশি করে আগ্নেয় অস্ত্র রাখতে, দাদনের খাতা ঠিক রাখতে। কাছাকাছি নীলকুঠি সাহেবেরা এই সভা করল। রাতে রাতে শিপটনের কুঠিতে থাকলো। পরের দিন দিনের বেলায় বিদায় নিল। রাত 10টার পর ইছামতির ধারের পথে একটা হল্লা উঠল। সাহেবেরা বন্দুকের ফাঁকা আওয়াজ করলেন। রাজারাম বালাখানা ও সমাধিস্থানের মাঝে সরকি বল্লম হাতে দাঁড়িয়েছিলেন, সঙ্গে রসিক মল্লিক। রসিক মল্লিক দেওয়ানকে বললেন তার হাতে ব্যাপারটা ছেড়ে দিতে। রসিকের হঠাৎ দেখা পেলেন না। কুঠির হাতের মধ্যে পাঁচ পাঁচটা সরকির কোপে লাশ হয়ে গেল। রাজারাম চিন্তায় পড়ে গেল। ভবানী বাড়ুজ্যের তারে ছেলের বায়না ইত্যাদির বিবরণ। লর্ড মেয়ো খুন হবার সংবাদ পেশ। লর্ড মেয়ো খুন হবার পরেই নীলকুঠির সাহেবদের ঘন ঘন সভা। একদিন রাজারাম কুঠির দিকে যাচ্ছিল। ষষ্ঠীতলায় মাঠের কাছে লোকেরা তাকে ঘিরে ধরল। রাজারাম প্রজাদের হাতে খুন হল। রাজারামের মৃত্যুর পর হইচই হলেও কিছুদিনের মধ্যে তা থেমে যায়। রাজারামের স্ত্রী সহমরণে যাবার জিদ ধরলেও শেষ পর্যন্ত নিবৃত হয়। তবে জগদম্বা আর বেশিদিন বাঁচেননি। রাজারামের সম্পত্তির অধিকার তিলুর ছেলের পাবার কথা থাকলেও ভবানী তাকে তা দিতে দিল না, কারণ এই পাপের সম্পত্তির ভাগ ছেলেকে নিতে দেবে না। রাজারামের সম্পত্তি ভবানী তিন বোনের মধ্যে ভাগ করে দিতে বলল। এরপর গ্রামের প্রত্যেকের সুখ দুঃখের রামকানাই কবিরাজের কথা, প্রসন্ন চক্রবর্তীর কথা, নীল বিদ্রোহের কথা। যশোর নদিয়া জেলা জুড়ে নীল বিদ্রোহের দেখা দেয়। নতুন দেওয়ান হয়েছে হরকালী সুর। হরকালী এসে শিপটনকে জানায় 13খানা।
রাজারামের মৃত্যুর পর হইচই হলেও কিছুদিনের মধ্যে তা থেমে যায়। রাজারামের স্ত্রী সহমরণে যাওয়ার জিদ ধরলেও শেষ পর্যন্ত নিবৃত্ত হয়। তবে জগদম্বা আর বেশি দিন বাঁচেননি। রাজারামের সম্পত্তির অধিকার তিলুর ছেলের পাবার কথা থাকলেও ভবানী তা তাকে নিতে দিল না, কারণ এই পাপে সম্পত্তির ভাগ ছেলেকে নিতে দেবে না। রাজারামের সম্পত্তির ভবানী তিন বোনের মধ্যে ভাগ করে দিতে বলল। এরপর গ্রামের প্রত্যেকের সুখ দুঃখের রামকানাই কবিরাজের কথা, প্রসন্ন চক্কতির কথা, নীল বিদ্রোহের কথা। যশোর নদিয়া জেলা জুড়ে নীল বিদ্রোহ দেখা যায়। নতুন দেওয়ান হয়েছে হরকালী সুর। হরকালী এসে শিপটনকে জানায় 13খানা গ্রামের প্রজারা খেপেছে। ছোটলাট আসবেন, ছোটলাটের কাছে তারা সব বলবে। শিপটন জানায় প্রজা শাসন কীভাবে করতে হয় তা তিনি জানেন। আগের দেওয়ানকে যারা খুন করেছিল তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল। রণবিজয়পুর কুঠিতে জেক্সিস সাহেব খুন হলো। তিনি রাজারামের মতো দেওয়ানই চান। নীলকুঠিতে 7টা নতুন বন্দুক এসেছে, তিনি প্রজাদের শাসন করে বুঝিয়ে দেবেন। এই পটভূমিতেই ইছামতির পরবর্তী ঘটনা ঘটে যাতে ইছামতির ধারের প্রকৃত ইছামতির তীরবর্তী লোকেদের জীবনযাত্রা, আশা আকাঙ্ক্ষা পরিস্ফুট হয়েছে। নীলকুঠি উঠে যাওয়ার পর কথা হয়েছে, দুর্গাপুজোর কথা বিবৃত হয়েছে। এইসব নিয়েই গড়ে উঠেছে ইছামতির উপন্যাস। কিন্তু কালের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই পল্লীর জনজীবনের আর্থসামাজিক পরিবর্তন দেখানো হয়েছে। কীভাবে ইছামতির তীরের জনজীবন ক্রমশ পরিবর্তিত হয়ে গেছে ঔপন্যাসিক তা ইছামতি উপন্যাসে দেখিয়েছেন।